সর্ষের মধ্যেই ভূত, জাল জন্ম সার্টিফিকেটের আঁতুড়ঘর সুন্দরবন। একটি, দুটি কিংবা 10টি নয়, ৩,৫০০ জন্ম সার্টিফিকেট জাল করা হয়েছে একটিমাত্র পঞ্চায়েত থেকেই। অভিযোগ পেয়েই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। সূত্রের খবর, সুন্দরবনের গোসাবা ব্লকের পাঠানখালী পঞ্চায়েতেই চুক্তিভিত্তিকভাবে কাজ করে চলেছেন গৌতম সরকার নামে এক যুবক। বিনিময়ে পরপর পঞ্চায়েত থেকে জাল জন্ম সার্টিফিকেটের কারবার ফেতে বসেছিলেন তিনি। দিব্যি চলছিল জাল ব্যবসা। ঘটনাটি ধীরে ধীরে নজরে এলে গত 23শে এপ্রিল পাঠানখালী পঞ্চায়েতের তরফে গোসাবা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী বটতলির বাসিন্দা গৌতমকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে এমন ঘটনা পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান কিছুই জানতেন না বলে দাবি করেছেন। পঞ্চায়েতের প্রধান সুচিত্রা ভূঁইয়া জানিয়েছেন, উত্তর 24 পরগনার অশোকনগর থানা থেকে একটি চিঠি পাওয়ার পর তিনি জানতে পারেন যে তার দপ্তরে বসে জাল জন্ম সার্টিফিকেট ইস্যু করছে পঞ্চায়েতের চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী গৌতম সরকার। এরপর ঘটনা সামনে আসতেই
না, আমি জানিনি, কোনো কিছুই জানিনি। তবে জানতে পেরেছি অশোকনগর থানা থেকে একটা চিঠি পাঠায় আমাকে।
আচ্ছা,
ওখানে একটা সার্টিফিকেট ভেরিফাইয়ের জন্য করতে অশোকনগর থানা থেকে যখন চিঠিটা পাঠায় তখনই জানতে পেরেছি। যে
মানে কিভাবে সম্ভব আর কিভাবে এগুলো করতো, তো পরে কিভাবে জানতে পারলেন যেটা?
পরে জানতে পারলাম যখন ওই চিঠিটা যখন আসে তখন আমি সেক্রেটারি প্লাস গৌতম সর্দার ওদেরকে উভয়কে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে ওরা আমাকে বিভিন্ন ধরনের কথা বলে যে আমার পাসওয়ার্ড হ্যাক হয়েছে, মানে ডিএসসি কার্ডটা হ্যাক হয়েছে, এরকম ধরনের কথা বলে। তারপরে জানতে পারি যে সমস্ত দপ্তরের কাছে ফোন করে জানতে পারলাম যে না, এরকম কোনো কিছু হয় না। তখনই ওদের কাছে চাপ দেওয়ার পর গৌতম সর্দার নিজেই স্বীকার করে যে আমি কিছু সার্টিফিকেট, অল্প কিছু সার্টিফিকেট ইস্যু করেছি গৌতম সর্দার। কিন্তু সেই মুহূর্তে আমি ওদেরকে আমার হাই অথরিটি বিডিওকে জানাই এবং তারপর সেখানেও সবাইকে ডাকে স্টাফ সহ। তারপরে আমি এই ব্যাপার জানতে পেরে আমি ওই থানায় এফআইআর করি।
কতদিন ধরে এবং পরিচয়পত্র তৈরি করছিল?
ওটা আমি জানতে পারিনি কতদিন ধরে করছে, ওটা জানতে পারিনি। কিন্তু পরবর্তীকালে যখন ওই সার্টিফিকেট যখন ওইটা যখন আসে তখন আমার ওর যে কম্পিউটারে কাজ করতো সেখান থেকে আমার স্টাফদেরকে জানার পর দেখা গেছে বেশি অংশ সার্টিফিকেট এক বছরের মধ্যেই ও ইস্যু করেছে। তার আগেও আমার অনলাইনটা শুরু হয়েছে 22 সালের লাস্টের থেকে, তারপর থেকেও কিছু কিছু সার্টিফিকেট ওইভাবে করেছে, কিন্তু 24 সালে প্রচুর পরিমাণে সার্টিফিকেটটা এ করেছে।
কত টাকার বিনিময়ে টাকা, কতগুলো কোনো সার্টিফিকেট যেমন জাল করেছেন যদি আপনার মনে জানেন?
সেটা আমি বলতে পারবো না কতটা। আপাতত এখন দেখা যাচ্ছে হচ্ছে প্রায় ৩,৫০০-এর মতো হচ্ছে জানতে পারছি।
জাল সার্টিফিকেট।
তারপরে কি আছে না আছে আমি বলতে পারবো
মানে একজন অস্থায়ী কর্মী হিসাবে মানে এতটা ক্ষমতা বা এতটা পাওয়ার পেলো কিভাবে, যে বা এর পিছনে কারা আছে বলে মনে হয়?
পাওয়ার পেলো বলতে না, পেল এতটা পাওয়ার পাওয়া বলতে ও আমার জিপিতে আইওআই ফেসিলিটার হিসাবে কাজ করতো, বিডিওর থেকে নিয়োগ করেছিল আমার জিপিতে। এবারে সেই সঙ্গে আমার সেক্রেটারি সহযোগিতা করতো, আমার স্টাফও কম ছিল। তখন সবাই আমরা বোর্ড মিটিং বসে সিদ্ধান্ত নিয়ে ওকে হচ্ছে ওই কাজে নিযুক্ত করা হয় এবং ও কাজটা বুঝতো ভালো, যার জন্য ওইভাবে এ করা হয়েছিল।
গৌতম সর্দার কি একা মনে হয় আপনার, নাকি এর পিছনে আরো কেউ আছে?
এখন আমি সেটা বলতে পারবো না কে আছে না আছে। আমি কাউকে পর্যন্ত কারোর উপরে কোনো কিছু, কারণ আমার স্টাফদেরকে আমি প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করে যাই, কিন্তু তারাও যুক্ত নয় এই কথা বলে আমি বলতে পারবো না। তবে বাইরে কারা আছে না আছে সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। থানায় যেহেতু এফআইআর হয়েছে, তদন্ত চলছে এবং সেখানে আসামিও অ্যারেস্ট হয়েছে।
পঞ্চায়েতের পক্ষ থেকে গত 23শে এপ্রিল গোসাবা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে গৌতমকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তিনি এই পর্যন্ত ৩,৫০০ জাল জন্ম সার্টিফিকেট তৈরি করেছেন। গৌতম সরকার পঞ্চায়েতের দপ্তরে বসে এভাবে দিনের পর দিন দুর্নীতি করতেন এবং জাল জন্ম সার্টিফিকেট তৈরি করতেন, আর সেই জাল জন্ম সার্টিফিকেট দিয়ে তৈরি হতো পাসপোর্ট। তবে এই ঘটনায় কিছুই জানতেন না তার পরিবার, এমনটাই জানালেন গৌতম সরকারের দাদা গোবিন্দ সরকার।
না, এই সম্বন্ধে আমি কিছু জানতাম না, আমরা পরে শুনলাম এগুলো হয়েছে।
আপনার ভাই কি একা সম্ভব মনে হয় আপনার?
সেটা বলতে পারবো না। ওর কর্মস্থল আলাদা, আমার কর্মস্থল আলাদা, দুই ভাই আমরা এমনি আলাদা, পৃথক সংসার আমাদের। ও কী করতো না করতো অত খবর আমরা বলতে পারবো না।
কি আপনার ভাই পাটখালি পঞ্চায়েত থেকে জাল সার্টিফিকেট করে পাসপোর্ট করতো, মানে একটা দেশ বিরোধী কাজ করতো, কখনো আপনারা জানতে পেরেছিলেন?
না, এরকম কোনো ইয়ে আমাদের কাছে ছিল না বা আমরা জানতে কখনোই পারিনি।
বা আপনার ভাই কি মানে এর কি মানে কোনো কেউ পেছনে মদত দিত বা এরকম কার সাহসে করতো, এর সঙ্গে কারা কারা আছে?
না, এই সম্বন্ধে কোনো কিছু তেমন কিছু জানা নেই আমার।
আপনার জানা?
না। আমার ভাইয়ের নাম গৌতম সর্দার।
আপনার ভাইয়ের নাম?
সূত্রের খবর, পাসপোর্ট জালিয়াতির ঘটনায় গার্ডেন রিচ, ইকবালপুর, ভবানীপুর থানা এলাকা থেকে যে কজন গ্রেপ্তার হয়েছে প্রত্যেকের সাথে গৌতমের যোগসূত্র রয়েছে। উল্লেখ্য, বর্তমানে গৌতম সরকার কলকাতা পুলিশের তদন্তের আওতায় রয়েছেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনার পেছনে আর কে বা কারা জড়িত রয়েছে, শুধু গৌতম সরকার নাকি তার পিছনে আরো অন্য কেউ রয়েছে, গোটা ঘটনার তদন্ত করছে তদন্তকারী অফিসাররা। উল্লেখ্য, সুন্দরবনের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় লাগোয়া গোসাবা ব্লক আর এই ব্লকের পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে তৈরি হতো জাল জন্ম সার্টিফিকেট। চিন্তা বাড়াচ্ছে প্রশাসনের। ক্যানিং থেকে কুতুবুদ্দিনের রিপোর্ট, Puber Kalom.